গুড মর্নিং দোস্ত, hello friends, welcome to my another vlog video. তো গাইজ আজকে হচ্ছে পাঁচ তারিখ গাইজ, শুক্রবার। আজকে আগস্ট মাসের পাঁচ তারিখ আর আজকে শুক্রবার গাইজ। আর আমি আগের ভ্লগে গাইজ বলেছি যে আজকে মানে পাঁচ তারিখ শুক্রবার গাইজ, আজকে আমার দোকানের সামনে ওখানে এটা ঢালাই হবে। তো ওর জন্য গাইজ সেই মোতাবেক কাজ শুরু হয়ে গেছে। সকাল থেকে বাবা কাজ শুরু করে দিয়েছে, তো আর ছোটদাও কাজ শুরু করে দিয়েছে। ছোটদা লেবারের কাজ করবে গাইজ, ছোটদাও কাজ শুরু করে দিয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে যে জাস্ট আমি একটু আগে ঘুম থেকে উঠলাম গাইজ, এখন আটটা বাজে গাইজ, আটটা সামথিং বাজে। ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ এখন যাবো আমি দোকানের দিকে। আর আমি তোমাদের ওটা স্টেপ বাই স্টেপ গাইজ সব কিছুই দেখাবো, কীভাবে কি হচ্ছে কি দেখি সবই তোমরা দেখতে পাবা। ভিডিওটা স্কিপ না করে গাইজ পুরোটা দেখো। তো তোমরা জানো যে মা কালকে উপোস ছিল, তো মা সকালে পুজো টুজো দিচ্ছে, পুজো দেওয়া হয়ে যাবে, তারপরে চাটা করবে। তো এখনো চা খাইনি গাইজ। আর এইদিকে আমি তোমাদের দোকান খুলবো এখন, আর তোমাদের আমি দেখাই জায়গাটা কত সুন্দর, তোমার সুন্দর করে এদিকে দুরমুজ করা শুরু, ওটা অজিতের দুরমুজ গাইজ, দুরমুজ আবার করা হচ্ছে। আর এদিকে বালি গাইজ ডাইরেক্ট এইখানে ফেলেছে। আমি কালকের ভিডিওতে কিন্তু বলেছিলাম যে বালি ডাইরেক্ট এসে রাস্তায় ফেলা হবে। তো কালকে যারা ব্লগটা দেখেছো তারা জানো যে কালকে কিন্তু বালি আসে না, আজকে সকালবেলায় <clears throat> বালি আনার কথা বলেছিলাম, <clears throat> আর সকালে বালি নিয়ে এসে ডাইরেক্ট একদম তোমার রাস্তা দিয়ে ফেলে দেওয়া হয়েছে চার পাঁচ বস্তা করে গাইজ। ওগুলো পাঁচ বস্তা করে আছে, ওগুলো চার বস্তা। আর এর উপর দিয়ে পাথর ডালা হবে। তো প্রথমে বালির পাথর দেওয়া হচ্ছে, ছোটদা দিচ্ছিল, তো ছোটদা মনে একটু বাড়ি গেছে। আসলে তোমাদের দেখাচ্ছি কে কে কাজ করছে, সজীব তো এখন নেই। তো দোস্ত আজকে লাস্টবারের মতো দেখে নাও এই জায়গাটা যেখানে মাটি ফেলা, যে মাটি ছিল এখানে, কারণ আজকের পর থেকে আর মাটি থাকবে না এখানে গাইস। এই জায়গাটা তোমার ঢালাই হয়ে যাবে জাস্ট আর কিছুক্ষণ পরে, মানে আজকে বিকেলে আর দেখা যাবে না যেখানে মাটি ছিল, এই জায়গাটা পুরো ঢালাই হয়ে যাবে আজকে। তোমরা আগের ভিডিওতে দেখেছো গাইস যে এখানে কিন্তু দরমুজ করানো হয়েছিল, একটা লেবার দিয়ে কেটে মাটি কেটে সমান করে দরমুজ করানো হয়েছিল। তো আজকে কিন্তু বাবা আবার দরমুজ করতেছে যেন জায়গাটা ভালো করে বসে ওই কোনাটা, কারণ ওই কোনাটা নতুন, তাই ওই কোনাটা আবার দরমুজ করতেছে। মাটিও ফেলা হয়েছে, তোমরা ব্লগে দেখেছো, আবারও মাটি ফেলা হয়েছে। তারপরে আবার এখানে দরমুজ করা হচ্ছে। আর এখানের জন্য রড নিয়ে আসা হয়েছে, এটা একটা নতুন জিনিস গাইস, রড। এই রডগুলো ফালতু বিক্রি না করে দিয়ে এখানে নতুন জায়গায় রড দিতে হবে। তো মেঝের ঢালাইতে রড দেওয়া হবে, এটা একটা কেমন ঘটনা গাইস তোমরা তো বুঝতে পারছো। মেঝে ঢালাই হবে, তাতে রড দিয়ে ঢালাই করা হবে মেঝে। তো তার জন্য রডগুলো নিয়ে আসা হয়েছে যেন ওই পাশে মাটিটা বসে না যায়, কারণ ওই পাশটায় বসে যাওয়ার রিস্ক বেশি। কারণ তোমরা দেখেছো ব্লগে যে ওই পাশটা নতুন করা হয়েছে কিন্তু, তার জন্য ওই পাশে রড দেওয়া হবে, ভালো ভালো মোটা মোটা রড নিয়ে আসা হয়েছে। আর এইদিকে তো ছোট এদিকে বালির টিন নিয়ে সব, এদিকে বালির পাথরগুলো, বালি তো ওরা ফেলে দিয়ে গেছিলো যেখান থেকে বালি কিনেছে, কিন্তু বালির পাথরগুলো এখানে ছোট কটিন করে যাচ্ছে বালির পাথর, তিন তিন করে এক একটা দলাতে গাইজ, ওই যে একটা দলা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা দলা গাইজ, একটা দলাতে তিন তিন করে গাইজ ওই বালির পাথর যাচ্ছে আপাতত। সবার প্রথমে আগে বালির পাথর দেওয়া হবে, তারপরে অন্য পাথর, আগে বালির পাথরগুলো সব খাওয়ানো হবে। তো দোস্ত আমরা তো কাজ করছিলাম, আর মা এদিকে গ্রিন টি দিয়ে গেল গাইজ, এই যে আমার জন্য গ্রিন টি, আর ওই যে সবার জন্য চা গাইজ দিয়ে গেল। আর সজীব দা কিন্তু ওইখানে সে রড বেকার সোজা করছে আর কাটছে গাইজ। আর সবাই মানে কেউ বসে নেই কিন্তু, সবাই যে যার মতো কাজে ব্যস্ত একদম। তোমরা এখানে রড দেখে আশা করি বুঝতেই পারছো গাইজ রডটা কোথায় কিভাবে দেওয়া হবে।
এই এই রড দেখে তো আশা করি বুঝেই গেছো যে রডটা কোথায়, এই রডগুলো, এই যে রডগুলো গাইস, এই রডগুলো কোথায় কিভাবে দেওয়া হবে। তো খাওয়া গাইস সবার কমপ্লিট হয়ে গেছে, টি ব্রেক গাইস, সকালের টি ব্রেক কমপ্লিট। তো এখন বাবা সজীব তো ওইদিকে কাজে লেগে গেছে তোমার রড ঠিক করা। আগে রডগুলো মেন গাইস, রডগুলো ঠিক করা। এবারে দুজন এইদিকে রড ঠিক করা কাজ করছে, আর দুজন গাইস ওইদিকে তোমার ওই মালপত্র সব রেডি করছে। আর আমি এইদিকে গাইস দোকান পাটটা ঝামা ঝাট মাট দিয়ে ধূপ টুপ দেখানি, কারণ দোকানেও তো ঝাট মাট দিতে হবে, দোকানের কাজ বাজ সব করতে হবে। তো গাইস আমি ঝামা ঝামাকে দোকানের কাজগুলো সেরে নিই। যে পাথরগুলো ফেলছে সেই পাথরগুলো কিন্তু এইখানে অনেক দিন পড়েছিল, তো নোংরা হয়ে গেছে গাইস। তো পাথরগুলো যে যে কাগজগুলো আমি বসে থেকে এই কাগজগুলো দোস্ত ফেলাই দিই, রায় আমাদের ঢালাইয়ের ভিতর গিয়ে ঢালাই ঠিক পাকাপোক্ত হবে না। কাগজগুলো গাইস ঝপা ঝপা কত রয়েছে, এইখানে রয়েছে নোংরা বোংরা, এইখানে রয়েছে, এইগুলো গাইস ঝপা ঝপা আমি পরিষ্কার করে ফেলি এই লাটের দিয়ে সব। দোস্ত বালির পাথর তো ঢালা কমপ্লিট, এখন এই লাল পাথর বাবা যেগুলো বসে ভাঙেছিল ইট টালি পাটকেল গাইস, ওই এখন লাল পাথরগুলো দেবে দুই তিন করে গাইস সব কিছুতে। আর ওইটাই দেওয়া হয়ে গেছে, ওটাই তোমার ও সিমেন্ট ঢেলে গাইস মেশানো শুরু করে দিয়েছে। আর এগুলো আস্তে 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 একটা একটা করে সবই হবে। তো ও সিমেন্ট কাটার জন্য একটা জিনিস নিয়ে এসে গেছে, ওটা আমি পরের বার পরের ঢালাই যখন সিমেন্টটা ঢালবে আমি তখন ওটা তোমাদের দেখাবো যে ও কি নিয়ে আসে, কিভাবে ও কাটছে সিমেন্টের বস্তাটা। এইখানে ঢালার মশলা রাখা সব জিনিসপত্র, আর এইখানে গাইস দুটো এটা এরকমভাবে একটার উপর একটা রাখা, ওই পাশে একটার উপর একটা রাখা। এইগুলো কেন রাখা তোমরা যদি জানো কমেন্টে প্লিজ জানিয়ে দিও এইগুলো কেন রাখা। অ্যাকচুয়ালি রাখা আমি বলে দিই কেন রাখা। এটা তোমার যখন ওই আমাদের হাই রোডের পাশেই বাড়ি, তো গাড়ি আসবে যখন দূর থেকে দেখতে পারবে, মশলা তো অফকোর্সই দেখতে পারবে, কিন্তু ইটটা থাকলে আরো ভালো বোঝায় যে এর এই পাশে যাওয়া যাবে না, আর এই পাশ থেকে গাড়িগুলো, এটা তোমার ব্যারিকেডের কাজ করবে একটা, যে এই পাশ থেকে আমার যেতে হবে, এই পাশে আসা যাবে না, এই পাশে কাজ চলছে গাইস কনস্ট্রাকশন, ওর জন্যই ওই ইটের উপর ইট রাখে। আমি এরকম দেখেছি সব জায়গায় রাখতে, তো সেই হিসাবে আমাদেরও রাখা হয়েছে এরকম, কিন্তু অ্যাকচুয়াল প্রপার ডিটেলস আমার জানা নেই। আমি যতটা আমার জ্ঞানে যতটা জানা ছিল গাইস আমি ততটাই বলেছি। তোমরা যদি কেউ ভালো কিছু জানো বা এর থেকে ভালো যদি জানো সেটা প্লিজ কমেন্টে জানিও যে ইট রাখার কারণ কিরকমভাবে। কথা হচ্ছে গাইস প্লাস্টিক এটা নতুন কিনে নিয়ে আসা হয়েছে, কারণ প্রথমে পুরোনোটা দেওয়া ছিল, পুরোনোটা ভালো দেখাচ্ছে না, তাই নতুন নিয়ে আসা হয়েছে গাইস। এটা ঢালাইয়ের আগে তোমার প্লাস্টিক দিতে হবে। তো এক কিলো প্লাস্টিক নিয়ে এসেছি গাইস, অর্ধেক হয়েছে, এখনো এই সাইডটা পুরো বাকি, এই সাইডটার জন্য এখনো পাঁচশো আনতে হবে। তো গাইস আমি ঝপাঝপ গিয়ে তাহলে আর পাঁচশো প্লাস্টিক নিয়ে আসি, কারণ এখনো প্লাস্টিক লাগবে। এক কিলো নিয়ে আসি, এক কিলোতে হয়নি, আরো লাগবে, তো আরো পাঁচশো প্লাস্টিক নিয়ে আসি আমি গিয়ে ঝপাঝপ। আমি সাদা চট নিয়ে এসেছি একদম পারফেক্ট, যে চটটা বলে লাগবে সেটাই নিয়ে এসেছি। এর আগে এই যে এটা নিয়ে এসেছিলাম, এই যে এই কটা এক্সট্রা পাঁচশো বেশি হয়ে গেছে, পাঁচশো দেড় কম নিয়ে আসলে গেছে ভালো হতো। এই যে হচ্ছে এই কটা বেশি, এই যে এই কটা বেশি হয়ে গেছে, আর ওইখানে পাতলা করে একটু দিয়ে দিয়েছে, মানে পুরোটাই কিন্তু নতুন প্লাস্টিক দিয়ে কাজ করা হচ্ছে। প্রথমে কিন্তু দোস্ত পিছনে আমাদের যে এগুলো ফেলানো ছিল গাইস, এইসব দিয়ে করার কথা ভাবা হয়েছিল, কিন্তু এগুলো করা হচ্ছে না, যাতে কাজটা ভালো সুন্দর হয় তাই নতুনটা কিনে নিয়ে এসে নতুনটা দিয়ে করা হচ্ছে। আর এইদিকে এইদিকে দুটো মাখানো কমপ্লিট হয়ে গেছে, আর ওইদিকে ওই যে মাখাচ্ছে, কিন্তু সিমেন্ট আমি দেখাই কারণ আমি একটু খেতে যাবো। ওই সজীবদার হাতে গাইস যে ছুরিটা, ওই ছুরি দিয়ে কিন্তু সিমেন্ট কাটছে, সিমেন্ট কাটার জন্য স্পেশালি ওই ছুরিটাকে ছোটটা নিয়ে, ছুরিটা কিন্তু ওই যে এর। তো দাদা সবাই কাজ বাজ করতে লাগুক, আর বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি যখন প্লাস্টিকটা কিনতে গেছিলাম বাবা সেই টাইমে খাওয়া দাওয়া করে নিয়েছে, তো মা আমাকে ডাকছে সকালে একটু খাওয়ার জন্য, কারণ কাজ করছে অল্প করে কটা ভাত খেতে বলছে।
তো ডায়েট করছে আমি, তার ভিতরে কি করে অল্প করে ভাত খাই আমি তো বুঝতে পারছি না, তাও মা জোর করছে যখন অল্প করে কটা খাবো। আর ওইদিকে ওনারা সব কাজ বাজ সারতে লাগুক, সবাই কাজ বাজ করতে লাগুক। আর মা তো এইদিকে পুরো একদম রেডি, বুঝতে গাইজ আমার জন্য সব গোছা একদম রেডি করে নেছে যাতে কোনো সমস্যা না হয়। তোমার একদম পুরো সব রেডি। আর মারও কাজ রয়েছে, অনেক কাজ রয়েছে। আমাদের যেমন ওইদিকে ঢালাইয়ের কাজ, মার এইদিকে কাজ রয়েছে, সংসারের কাজ বাজ। তোর জন্যে গাইজ যাওয়া যাবে, খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আগে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখলে জাস্ট অল্প একটু করে ভাত, খেতে বেশি টাইম লাগে না। আর এইদিকে দেখো, আমি তোমাদের তখন বলেছিলাম বা তোমরা দেখেছিলে যে তোমার ওই রডগুলো কেন সোজা করছে, কি দেখি বিষয় দেখো, রড সোজা করার কারণটা কি আমি তোমাদের দেখাবো। এই হচ্ছে গাইজ মেন কারণ রড সোজা করার। এই জায়গাটা নতুন মাটি, কাঁচা মাটি, তাই এই জায়গাটা রড দিয়ে দেওয়া হচ্ছে। মেঝেতে লাইফে ফার্স্ট টাইম রড দেখতে পাচ্ছি আমি, মেঝেতে রড দেওয়া হচ্ছে। কারণ আছে, কারণটা আমি স্পষ্ট ভালো করে বারবার করে বলে দিচ্ছি। এই বেকার চেরা রড সব এইখানে এই কারণেই দেওয়ার, এইভাবে দেওয়া হয়েছে গাইজ, যাতে জায়গাটা বসে না যায় মাটিটা। এদিকে জালি করা কমপ্লিট হয়ে গেছে, এখন এদিকে মশলা মাখানো কমপ্লিট, এখন জল দেওয়ার ব্যবস্থা করা হবে। এইখানে পাইপ কিন্তু আমাদের পুরোটা আসে না, তাই পাইপ পুরোটা আসে না। পাইপ দিয়ে এখানে কি কায়দায় কি জল দেওয়া হচ্ছে সেটা তোমাদের আমি দেখাবো ভালো করে। আর এদিকে দাদারা মশলা মাখাচ্ছে, তো মশলা ঝাপা ঝাপ মাখায়নি। জল দেওয়ার জন্য দোস্ত এখানে পাইপ নিয়ে যে গাবলা টাবলা রেডি করতে হবে, কিন্তু এইটা আর ওইটা চলে যাবে অনেকটা, ডাইরেক্ট পাইপ দিয়ে চেপে জল অনেকটা চলে যাচ্ছে, কিন্তু ওইদিকে দেওয়া যাবে না, ওইদিকে দিতে গেলে এইটা ইউজ করতে হবে। তো গাইজ আপাতত এটা করে জল দিচ্ছে। আর এতে একটা কালো পাথর ইউজ করা হয়নি, অ্যাকচুয়াল যে পাথরগুলো, ওই পাথরগুলো একটা ইউজ করা হয়নি, সে তার জন্য এখন এক টিন করে ছোটো দায়ের পাথর দেওয়া হবে এর ভিতরে, কারণ পাথর মেন ঢালাইতে হচ্ছে মেন পাথর গাইজ, পাথর ঠিকঠাক না হলে ঢালাই ঠিকঠাক হবে না। তো গাইজ এমনি নর্মালি অন্য সব পাথর দেওয়া হয়েছে, তোমরা সবই দেখেছো, কিন্তু কালো পাথর দেওয়া হয়নি। তো ছোট এখন এক টিন করে সবকিছুতে কালো পাথর দেবে, সবটা ঢালাই এক টিন এক টিন করে কালো পাথর। কিভাবে দিচ্ছে দেখো পাথরটা কিভাবে চারিদিক দিয়ে ছড়ায় ছড়ায়, কারণ এটা শেষের ফিনিশিং আছে, কারণ পাথর আগে দেওয়া উচিত ছিল, দেওয়া হয়নি যখন, এখন লাস্টে চারিদিক দিয়ে ছড়ায় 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 দিচ্ছে সুন্দরভাবে একদম পুরো। তো গাইজ এরকম এক একটা ঢিবিতে এক টিন করে পাথর যাবে। এখন ঢালাই করার আগে জল টল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঢালাইয়ের আগে সেসব প্লাস্টিকের উপরে জল দিতে হয়, তাই দেখে আসছি, কিন্তু কেন আমি যাই না। তো গাইজ ওই দিক দিয়ে মশলা ভাঙা শুরু, আর এদিকে ঢালাই করা শুরু হয়ে গেছে, দেওয়া শুরু হয়ে গেছে, এখানে তিন চার করে দেওয়া হয়ে গেছে গাইজ। আর মেন যে আমি বলছিলাম যে জল কি করে দেওয়া হবে গাইজ, এই টেকনিকে বাবা যেভাবে দিচ্ছে, এখান থেকে জল নিয়ে নিয়ে গাইজ ওখানে বালতিতে করে ঢালতে হবে, এই কাজ হচ্ছে। আর এইদিকে গাইজ ঢালাই শুরু হয়ে গেছে, এদিকে ঢালাই করতে লাগবো, আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাতে হবে। তো শুরু করেছে এখানে অল্প একটু তোমার শুরু হয়েছে, আরে আর পাথর মনে হয় আরো লাগবে, বোঝা যাচ্ছে না, ঢালাই করা লাগুক, দেখা যাক মশলা আরো লাগে কি লাগে না। এতটা এতখানে লম্বা করে বসানো মশলা, তারপরেও কি মশলা লাগবে কি লাগবে না এটা এখনো বোঝা যাচ্ছে না, দেখা যাক লাগে কি লাগে না। আর এইদিকে তো এক দু করে দিয়েছে, এই জায়গাটা জালি, এই বিড়ির প্যাকেটটা ফেলতে হবে গাইজ, আমি ফেলে দিচ্ছি। তো তোমরা তো দেখলে যে গাইজ কাজ শুরু হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে, যাবো যাবো আমারও কাজ করতে হবে গাইজ, বসে থাকা যাবে না। তো গাইজ কাজ শুরু করি। ঢালাই তো গাইজ শুরু হয়ে গেছে, কিন্তু সবার প্রথম যে স্টেপগুলো হচ্ছে সেগুলো একটু আলাদা ধরনের গাইজ। প্রথমে মনে হয় একটা একটা করে প্লারের মতো করে গাইজ লেভেল করা হবে এখানে, তারপরে মিডিল দিয়ে আন্দাজে ঢেলে সমান করে দেবো। এগুলো হচ্ছে লেভেল হচ্ছে গাইজ। ওই যে যে মিডিলের লেভেল আমি তোমাদের কাছে নিয়ে গিয়ে দেখাই, এই যে যে সমান করা এই লেভেলে হবে গাইজ, এই লেভেলে মিডিল হবে। তো একটা দুটো তিনটে চারটে পাঁচটা গাইজ লেভেল হবে, তারপরে তোমার নর্মালি ঢেলে পাটাতে পিটানো হবে। আর ওইদিকে গাইস কিন্তু কাজ সবাই কিন্তু ভাগযোগ করে করাচ্ছে, ছোটদা মশলা মাখাচ্ছে, ওই দাদা মশলা তুলে দিচ্ছে, আর বাবা গাইস নিয়ে আসছে, নিয়ে এসে নিয়ে এসে যেগুলো সব ঢালছে। আর সজীব দা গাইস এই যে একদম পুরো মিস্ত্রি মানুষ, সে সব সে সব লেভেল টেবেল করছে, সব চারদিক দেখছে। আর আমি তো গাইস জল দিচ্ছিলাম, কিন্তু জল তো সবসময় দেওয়ার নেই, তাই আমি ভিডিও করছি গাইস। আমার আগে ভিডিও করতে হবে, তারপরে কাজ পাঁচ মিনিট লেট হোক আমার সমস্যা নেই, কিন্তু আমার ভিডিওটা গাইস আগে করতে হবে। হ্যাঁ ঠিকাদারের চেনে, ঠিকাদারের ব্লগে অনেকবার দেখেছো আমার। তো গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আজকে লাস্ট গাইস এখানে এরকম ভাবে মাটি দেখতে পাবা তোমরা। এরপর থেকে কিন্তু আর এখানে মাটি দেখা যাবে না, আস্তে আস্তে যত দিন যাবে জায়গাটা কিন্তু অন্য স্টাইল, অন্য ধরনের কায়দা হয়ে যাবে। তো তোমরা এতদিন ব্লগে দেখেছো যে এই জায়গা মাটি আছে, তো এখন আর মাটিও দেখা যাচ্ছে না, কিন্তু এখন প্লাস্টিক দেখা যাচ্ছে। তো আর কিছু সময় পরে কিন্তু প্লাস্টিকটাও দেখা যাবে না গাইস। মানে এটা ভীষণ এক্সাইটেড লাগছে যে জিনিসটা এরকম মনের মতো করে করা হচ্ছে, সুন্দর করে, একটা ভীষণ এক্সাইটেডমেন্ট ভিতরে কাজ করছে গাইস। তো আর কিছু সময় বাকি, আর কিছু সময় বাকি, তোমরা আর এখানে প্লাস্টিকও দেখতে পারবা না। আমি নিয়ে এসে হচ্ছে এটা ঘষাটা ব্রাশটা, কিন্তু দাঁত মাজা ব্রাশটা, ইট মাজা ব্রাশ। তো ওই ব্রাশ দিয়ে কীভাবে তোমাদের দেখাই। এইখানে যে গাইস এই যে যে মাটিগুলো লেগে রয়েছে, এই যে এই মাটিগুলো গাইস এখন পরিষ্কার করতে, এখান থেকে ওই অবধি মাটিগুলো। এবার মাটিগুলো পরিষ্কার করতে গেলে গাইস এটার ভিতর নোংরা যাবে, তো প্রথমে আগে এটা ভাঁজ করে নিয়ে তারপরে গাইস এটা ঘষবো। তো গাইস আমি ঝপাঝপ ঘষি, কারণ এদিকে কিন্তু মশলা ফেলতে ফেলতে চলে আসছে অনেক দূর। তো এদিকেও মশলা ফেলবে, তো আমার ঘষার জন্য ওয়েট করছে। তো গাইস ঝপাঝপ আমি ঘষে একদম ওকে করে নিই। তো ঘষা কমপ্লিট হয়ে গেছে। তো ঘষার আগে কেমন ছিল আর এখন কেমন লাগছে দেখতে পাচ্ছ, একদম পুরো ইটের কালারটা কিন্তু ফুটে উঠেছে গেছে। আর কোনায় কোনায় ঘষা যাচ্ছে না ওটাতে, এই কোনা আর ওই কোনা ঘষা সম্ভব হচ্ছে না, তো কোনাটা নোংরাই রয়ে গেছে একটু শ্যাওলা। কিন্তু এই দিকে দেখো ইটের কালার তুলে ফেলেছে, মানে ইট মনে হচ্ছে যে নতুন ইট তোমার এখনই গাঁথা হয়েছে। তো অর্ধেক মেঝে ঢালাই করা কমপ্লিট হয়ে গেছে, অর্ধেক মেঝে কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের দেখাই কতটা কি কমপ্লিট হয়েছে, কেমন লাগছে গাইস এবার কেমন লাগছে। অনেকটা কিন্তু সুন্দর লাগছে, আগের থেকে প্রচুর প্রচুর সুন্দর লাগছে গাইস। আমি তোমাদের দেখাই, এই দেখো এই এই দুটো শাটার গাইস, মানে ধরো এই একটাই দোকান, এটা কমপ্লিট হয়ে গেছে। আমার দোকানের সামনে ওই সাইডটা বাকি রয়েছে, এখান থেকে এখান থেকে এইটুক বাকি রয়েছে গাইস, আর এইটুক কিন্তু ফুললি কমপ্লিট হয়ে গেছে। এর উপর এখনো কাজ হবে গাইস, এটা জাস্ট রাফ র ঢালাই যেটা বলে, এটা আপাতত গাইস র ঢালাই। এই র ঢালাইয়ের উপরে এখনো কাজ হবে, কি কাজ হবে সেগুলো সবই দেখতে পারবো আস্তে আস্তে। তো হবে অর্ধেক হয়েছে, আর এখন বাজে প্রায় একটা বেজে গেছে গাইস, একটার ভিতরে অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, আর অর্ধেক কমপ্লিট করতে কটা বাজে কি হয় সেটাও দেখতেই পাবো, কারণ সুন্দরভাবে ধীরে সুস্থে ধরে ধরে করা হচ্ছে গাইস কাজগুলো। কাজ কিন্তু আমাদের গাইস এইটটি পার্সেন্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে, এইটটি পার্সেন্টের থেকে বেশি কমপ্লিট হয়ে গেছে গাইস, আর অল্প একটু বাকি রয়েছে। কারণ তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট আর অল্প একটু বাকি রয়েছে। এই দিক দিয়ে সুন্দর করে ভাজভুজ করে করা হয়ে গেছে, জাস্ট আর অল্প একটু বাকি রয়েছে। কিন্তু মশলা না বেশি হয়ে যায়, এই চিন্তা এখন আপাতত একটা টেনশনের বিষয়। মশলা বেশি কি হবে না, মশলা বেশি তো দেখা যাক। মশলা তো আন্দাজ করা হচ্ছে যে বেশি হবে না, কিন্তু আবার পরিমাণে দেখা যাচ্ছে প্রচুর মশলা রয়ে গেছে এখানে। এত মশলা এখানে না খাওয়ালেও ব্যবস্থা আছে গাইজ, মশলা নষ্ট যাতে না হয় সব কিছুরই ব্যবস্থা করা হবে। মশলা তো অনেকটা বেশি হয়ে গেছে, অনেকটা বেশি হয়ে গেছে গাইজ, এই যে এতটা বেশি আপাতত হয়ে গেছে, তো ওর জন্য প্ল্যান করা হয়েছে বা বুদ্ধি করা হয়েছে গাইজ। আমি তোমাদের দেখাই কি করা হচ্ছে।
নোংরা মোংরাতে গিয়ে দেখাতে হবে গাইস তোমাদের। এই দেখো এই জায়গাটা ঢালাই করাবে, কারণ এই জায়গাটা ফাঁকা ছিল। ওই যে শাটারটা দেখছো কত সুন্দর, শাটারের নিচে আবার একটুখানি ঢালাই করে প্লাস্টার করা রয়েছে। পুরো সেম ভাবে গাইস এই পাশটা সেইভাবেই করা হবে, যাতে দেখতে একই লাগে, সুন্দর লাগে, অ্যান্ড মনে হয় যাতে একবারেই করা। যারা জানবে না বিষয়টা বা যারা ভিডিও দেখিনি তারা জানবে না যে কিভাবে কি করা হচ্ছে গাইস, যেন মনে হয় একবারেই করা। তো তার জন্য গাইস এই বুদ্ধিটা করা হলো যাতে মশলা কিছুটা খাওয়ানো যায়, কারণ এখানে অনেকটা মশলা খেয়ে যাবে গাইস। এতটা পুরো ওখানে ঢালাই করা হবে, তোমরা দেখতে পাবে যে কি করা হচ্ছে এখানে। আপাতত সজীবদা কাঠ দিয়ে জিনিসটা ধাপের ইয়েটা সুন্দর করতেছে, যাতে জিনিসটা ফিনিশিং হয়, আধ খাপচা না লাগে। তো সেই ব্যবস্থা আপাতত করছে। এই যে মিডিলে যে গ্যাপটা গাইস, এই গ্যাপটা, এই গ্যাপের ভিতরে যাবে মশলা। এই দেখো এই জায়গায় এখানে ওই যে সজীবদার বাবা যে মশলাটা ঢালছে গাইস, এই যে এই গ্যাপে অনেকটা মশলা খাওয়ানো হবে, এরকমভাবে মশলাটা খাওয়ানো হবে, প্লাস এখানে একটা ধাপ হয়ে যাবে। ওই পাশে দেখতে পাচ্ছ যে শাটারের যে গ্যাপের ওইখানে যে ধাপটা গাইস, ওইটা সেম এইখানেও একটা ওরকম বানানো হবে। তো তার জন্য যেটা এরকমভাবে করা হচ্ছে। তো এখানে এই যে শাটারটা দেওয়ার পরে যে গ্যাপটা থাকতো গাইস, তোমরা একটু আগে দেখলে যে গ্যাপটা, ওই গ্যাপটা আর এখানে থাকবে না, কিন্তু জাস্ট এইটুকু হয়তো গ্যাপ আছে ওখানে নিচে, একটা ছুঁচো ঢুকতে পারবে এখনো, কিন্তু ওটা প্লাস্টার করে পরে যখন ডেটো করাবো ওই গ্যাপটাও পুরো বন্ধ করে দেওয়া হবে। কাঠ দিয়ে এত কিছু করে ওখানে এক্সট্রা আরো মশলা খানোর কারণ গাইস ওই একটাই, যেন ছুঁচো টুচো না ঢুকে, গ্যাপটা যেন না থাকে, দোকানের ভিতরে যেন বন্ধ করে দিলে আর কিছু ঢুকতে না পারে। তো ওর জন্যই গাইস সুন্দর করে ওইখানে কাঠ দিয়ে ইট টিট দিয়ে তোমরা দেখতে পাচ্ছ এখানে ওইভাবে পুরো জায়গাটা পুরো মেকআপ করা মশলা দিয়ে। তো আমাদের তো ঢালাইয়ের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, নাইনটি এইট পার্সেন্ট কাজ কমপ্লিট, নাইনটি এইট পার্সেন্ট কাজ কমপ্লিট। জাস্ট ওই সজীবদা যেখানে কাজ করছে ওইটুক জায়গায় বাকি, তো ওইটুক জায়গা বাকি, আর ওইটুক জায়গা হয়তো আর এক করে বা দুই করে মশলা লাগবে। করে মিনস হচ্ছে গাইজ এই যে এইগুলো এক করে দুই করে, বা এই দুই করেতে ওখানে Finally হয়ে যাবে। আর তোমরা দেখতেই পাচ্ছ লুকটা, মাটি আর দেখা যাবে না, মাটি ফুললি দেখা বন্ধ। এবার মেন যে ঘটনা গাইজ, মেন যে ঘটনা সেটা হচ্ছে মশলা বেশি থাকা, এক্সট্রা মশলা থাকা, সেই ঘটনা আমি তোমাদের দেখাই কতটা মশলা বেশি আছে, কতটা। এই দেখো গাইজ কয়েক বস্তা, মানে এখানে কয়েক কোড়ই মশলা বেশি আছে। এবার এই মশলাটা একটা অন্য প্ল্যান করা হচ্ছে, সেটা কি এখনো ফাইনাল ডিসাইড হয়নি কি করা হবে। তো সেটা ফাইনাল ডিসাইড হলে গাইজ আমি তোমাদের বলবো যে এই এক্সট্রা মশলাটার কি কাজ করা হবে বা কি করা হচ্ছে, তোমরা তো দেখতেই পাবা কি করা হচ্ছে। তো ভিডিওতে বজায় থাকো, তোমরা সবাই জানতে পারবা কিভাবে কি কি প্ল্যান করে কত কি করা হচ্ছে এখানে। মশলাটা খাওয়ানোর জন্য দোস্ত এখানে প্ল্যান করা হয়েছে, এটা হচ্ছে ইনসেন্ট প্ল্যান, যে এখান থেকে এই যে ইট থেকে তোমরা দেখতে পাচ্ছ ইট থেকে ওইদিকে ওই যে কাঠ দেওয়া হয়েছে, কাঠ ওই অবধি একটা ধাপ এখনই ঢালাইয়ের ধাপ দিতে হবে। আর এখানে এটা কাঠ দেওয়া হয়েছে, আমি তোমাদের দেখাই। এই যে এখানে যে কাঠটা দেওয়া হয়েছে, এইখানে গর্ত করা হয়েছে দেখতে পাচ্ছ, এখানে নিচে তোমার পিলারের মতো যেটা বলে না, শোয়ানো পিলার গাইস, ওইটার মতো করে দিয়ে এরকমভাবে করে ধাপটা চলে যাবে ওই ইট অব্দি। আর বাবা এদিকে সমান করে ফেলছে ঝপাঝপ, কারণ এখনই ঢালাই করবে, মশলা নয় নষ্ট হয়ে যাবে, নষ্ট প্রচুর মশলা রয়ে গেছে। আমাদের যেটা এক্সপেক্ট ছিল তার থেকে বেশি মশলা রয়ে গেছে গাইস। তো এখানে ঢালাই করা, আর এখানে ঢালাই করার জন্য কাঠ লাগবে, তো সেই কাঠেরও ব্যবস্থা গাইস হয়ে গেছে। ওই যে ভিতর থেকে কাঠ নিয়ে এসে গাইস সুন্দর সুন্দর ভালো দেখে কাঠ নিয়ে এসে কাঠ নিয়ে এসেছে গাইজ, লম্বা লম্বা কাঠ গাইজ, এই কাঠগুলো নিয়ে এসে গাইজ এখানে এরকমভাবে সুন্দর করে পেরেক দিয়ে মেরে পাতিয়ে তারপরে ঢালাই দেবো। আমি তোমাদের দেখাবো যে কাঠটা কি করে কি দেয়। এইটা যেমন করে দেওয়া আছে পুরো সেম ওই কাঠগুলো এখানে লম্বা করে দেওয়া হবে। এখানে যে ধাপটা করা হচ্ছে, যে ধাপটা, এটা এখন হয়তো ভালো সুন্দর বোঝা যাচ্ছে না, কিন্তু যখন এইখানে তোমার মশলাটা দেওয়া হবে গাইজ, মশলাটা দেওয়ার পরে তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কেমন প্ল্যানে কি করা হয়েছে। আগে ঝাপাঝাপ তাহলে মশলাটা দিয়ে নিক, আর এই জায়গাটা মশলা দিয়ে পূরণ করে নিক, তারপরে আমি তোমাদের দেখাই। আর একটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে এই অবধি কেন, এই অবধি থেকে ওই অবধি কেন করিনি, তো এইটা পরে জানতে পারবো গাইজ এই অবধি কেন সিঁড়ির ধাপটা করা হচ্ছে, ওই অবধি করা হচ্ছে না কেন। Finally মশলা কিন্তু প্রায় শেষ, হয়তো আর এখানে আধা করে মশলা রয়েছে, মশলা ফুললি শেষ। মশলাটা কিন্তু এখানে খাওয়ানো, কাঠটা পড়ে গেছে দেখো, মশলাটা কিন্তু পুরো এখানে খাওয়ানো হয়ে গেছে পুরো এই জায়গায়, এই জায়গায় প্লাস তারপরে হচ্ছে এইখানে দিয়ে মশলাটা কিন্তু পুরো খাওয়ানো হয়ে গেছে। আর এই জায়গাটা সুন্দর হয়ে গেছে। তো আমাদের Finally fully কমপ্লিট হয়ে গেছে। সামনে কিন্তু পুরোটা ঢালাই দিয়ে একটা সিঁড়ির ধাপ দিয়ে কমপ্লিট হয়ে গেছে। আর মা এইদিকে দুপুরবেলা কি মাখাইছে দেখো, ওই দেখো কি মা এটা,
লেবু, বাতাবি লেবু,
বাতাবি লেবু। তো গাইস বাতাবি লেবু লঙ্কা টঙ্কা দিয়ে চিংড়ি দিয়ে সুন্দর করে বাতাবি লেবু মাখাইছে, মা খাচ্ছে। আর বাবা ওইদিকে সব গোছাচ্ছে গাইস, আমিও কিছু গোছালাম আর বাবা ওইদিকে গোছাচ্ছে। আর আমি তোমাদের Finally ফুললি একটা রিভিউ দেখাই আমি তোমাদের ফাইনাল। গাইস Finally কেমন লাগছে তোমরা একটু দেখো, কত সুন্দর লাগছে। Finally তো আমার এখানে ঢালাই কমপ্লিট হয়ে গেছে, একটা ধাপের সিঁড়ি হয়ে গেছে। এটা এই মশলাটা কিন্তু এক্সট্রা ছিল, তোমরা ব্লগে দেখেছো, সেটা কত সুন্দর প্ল্যানিং করে এটা করা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে যে আধ খ্যাপচা এগুলো এগুলো সব আস্তে আস্তে সবই করা হবে, সুন্দরভাবে করাবে গাইস। আর এটা সুন্দর লাগছে কিন্তু এখন আর মাটি দেখা যাবে না গাইস, মাটি দেখা যাবে না। Finally আমি তোমাদের দূর থেকে একটা রিভিউ দেখাই কেমন লাগছে এবার দেখো দূর থেকে। এখনো পুরো তো কমপ্লিট হয়নি গাইস, এতে এখানে আরও কাজ করানো হবে, এখানে আরও কাজ করানো হবে, আরও জিনিসটাকে সৌন্দর্য করা হবে। তোমরা যখন লাস্ট যেদিন গাইস, একদম লাস্ট যেদিন ফিনিশিং হবে, মানে একদম লাস্ট কাজ যেদিন, সেই দিন দেখে তোমরা বলবা যে না কাজ সুন্দর হয়েছে, এত সুন্দর করে জায়গাটা সাজানো হবে বা কাজ এত সুন্দরভাবে করানো হবে যে লাস্ট যেদিন আমাদের ওখানে কাজ শেষ হবে সেদিন তোমরা বলবা যে না হ্যাঁ কাজ ওকে হয়েছে। আজকের মতো গাইস তো Finally কাজ তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের তো সবই দেখালাম। তো যারা ভিডিওটা দেখলে গাইস তাদের অসংখ্য ধন্যবাদ তোমাদের পুরোটা ভিডিওটা দেখার জন্য। এবং তোমাদের যদি কোনো ওপিনিয়ন থাকে কোনটা করলে আরও বেটার হয়, কোনটা করলে আরও ভালো হবে, কি কি করলে ভালো হবে, তো গাইস তোমরা অফকোর্স কমেন্টে আমাকে জানাতে পারো যে দাদা এটা করলে ভালো হয়, ওটা করলে ভালো হয়, আমি তোমাদের কমেন্টের ওয়েট করবো। তো গাইস আজকে ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি, কারণ আমি এখন চান টান করবো, এখন শরীরের অবস্থা একদম দেখেছো, কাজ বাজ করে ঘেমে ঘুমে সব সিমেন্ট বাড়ি লেগে একাকার অবস্থা। তো এখনো দুপুরের আমরা কেউই খাওয়া দাওয়া করিনি, তো মা তো রান্না বান্না হয়ে গেছে আজকে অনেক। কি রান্না করছো মা?
কই মাছ দিয়ে,
আচ্ছা কই মাছ রাখিছিল গাইজ, এরকম বড় বড়, আমার হাতে তো দেখাতে পারবো না, এত বড় বড় কই মাছ রাখিছিল।
মানে তিনটে কই মাছ পাঁচশো।
তিনটে কই মাছ পাঁচশোর বেশি ছিল, তিনটে কই মাছ গাইজ পাঁচশোর বেশি ছিল। ওই কই মাছ দিয়ে কি কি রান্না করেছো?
উম গাড়ি দিয়ে তরকারি আর চাল কুমড়ো দিয়ে তরকারি।
আচ্ছা গাড়ি দিয়ে তরকারি আর চাল কুমড়ো দিয়ে তরকারি। আমি অ্যাকচুয়ালি বলেছিলাম কই মাছ ভাতে দিতে, তো মা বলছে তেল মশলা খাওয়া যাবে না, তো তো ঠিক আছে, ডাজ not matter, তো কোনো ব্যাপার নেই গাইজ। যেটা তরকারিটা দিয়েছে ওটা আশা করি সুন্দর লাগবে, কারণ কই মাছগুলো অনেক ভালো ছিল। তো গাইজ সবাই আমি চান টান করে খাওয়া দাওয়া করবো। তো গাইজ আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে গাইজ, টাটা।